থাকলাম, অমুক সংগঠনেও কিছুদিন ছিলাম, কিছু লাভ হলো না। কি লাভ হবে রে ভাই? না, কই কিছু সফলতা, কিছু সাকসেস দেখতে পাচ্ছি না। এই যে একটা ধারণা, এই যে একটা বাতিল ধারণা, এই যে একটা ইসলাম বিরোধী ধারণা, মানে সফলতার বা বিজয়ের মৌলিক যে শর্ত আল্লাহ এবং রসুল পবিত্র কোরআন এবং সুন্নাতে দেখানো হয়েছে, সেই শর্তটা না জানার জন্য ওই মানুষটি ব্যাহত হয়, তার আন্দোলন নষ্ট হয়ে যায় এবং সে নিজেকেই বিফল মনোরথ মনে করে। সে মনে করে আমি যা কাজ করছি এগুলো কোনোদিনই কাজ হতে পারে না। তো সফলতার কতগুলো দৃষ্টান্ত আপনাকে মনে রাখতে হবে যে এগুলো এক একটা সফলতা। যেমন মনে করুন আপনি মদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, আফিংয়ের বিরুদ্ধে, গাঁজার বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে, হত্যার বিরুদ্ধে, রাহাজানির বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে এই মাসিয়াতে নবাবস্তিয়াতে আপনি 10 বছর আন্দোলন করলেন। একটা প্রচলিত কোনো একটা জিনিস নিয়ে, তাবিজ হোক, কবজ হোক, অমুক হোক, তমুক হোক, 10 বছর ধরে আপনি বলা বলি করছেন, নিজেদের আপোষের মধ্যে প্রতিবাদ করছেন, বিরোধিতা করছেন, কিছুই হলো না, একটা লোক শোনেনি। এই যে শুনলো না, ভালো করে মনে রাখবেন, আপনি যদি মনে করেন এটা আমার পরাজয়, একেবারে 100 ভাগ ভুল করবেন। এটাও একটা বিজয়ের স্মারক, এটাও একটা সফলতা। বলে কেউ শুনলো না আমার কথা, এটা একটা সফলতা। হ্যাঁ, কোরআন বলছে। এই জন্য কোরআনের আশ্রিত হতে হবে আপনাকে। আপনি একজন মানুষের কথা ভাবুন, নূহ আলাইহিস সালাম 950 বছর মানুষের কাছে কাজ করেছিলেন। কি আশ্চর্য ভাষা ব্যবহার করছেন তিনি। ইন্নি দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা, আমি আমার কওমকে, এই যে শব্দটা ইন্নি দাউতু কওমি, আমরা অনেকে বলি বেদাতি, মুশরিক, নাজায়েজ, হারামখোর, জাহেল, অমুক তমুক। না, নবীরা যত দাওয়াত দিতে গেছেন তারা নবীদের ভাষা মুখে ছিল ইয়া কওমি, এ আমার কওম। এই ভাষাতেই তো তাদের সহজাত একটা প্রতিভা, সহজাত একটা কি বলবো সরলতা প্রকাশ পেয়ে যাচ্ছে। নিজেদের মানুষ, সে আমার সমাজের লোক, সে চোর হতে পারে, গুন্ডা হতে পারে, শিরক করতে পারে, বেদাত করতে পারে, কিন্তু আমাকে জানতে হবে সে আমার সমাজেরই লোক। নবীরা আহ্বান করতেন, নবীরা দাওয়াত দিতেন কি করে? ইয়া কওমি, হে আমার কওম। কি সুন্দর ভাষা। আমি যদি বলি এই বেদাতি, এই মুশরিক, এই জাহেল, তাহলে আর শুনবে? ভুল হয়ে যাবে, কাজ কি করে হবে? নবীরা বলছেন ইয়া কওমি, হে আমার কওম। আল্লাহকে বলছেন আল্লাহ গো আমার কওমকে, যারা মুশরিক, যারা বেদাতি, যারা নিকৃষ্ট, যারা আল্লাহদ্রোহী, তাদের জন্য নূহ আলাইহিস সালাম বলছেন ইয়া আমি কওমকে দিন রাত দাওয়াত দিয়েছি, কিন্তু তারা পালিয়ে গেছে। হে আল্লাহ শোনেনি, শুনলো না। কত বছর শুনলো না? 950 বছর। এই যে 950 বছর শুনলো না, এটা একটা বিজয়, এটা একটা সফলতা। কি সফলতা? ও বিজয়টা একটা সূক্ষ্ম বিজয়। কিরকম? আশ্চর্য, নিজে এবার ভাবুন, 950 বছর ধরে একজন মানুষ দাঁড়িয়ে রয়েছেন, সোজা হয়ে মেরুদণ্ড স্থির করে এতটুকু তিনি অসত্যের কাছে তিনি নুয়ে পড়েননি। আমরা বলি না, অনেকবার বলেছি, সোজা হয়ে তুমি দাঁড়িয়েই থাকো খেজুর গাছের মতো অবিকল, দুষ্ট লোকেরা ঢিল ছুড়ে যাক, তুমি ছুড়ে দাও সুমিষ্ট ফল। খেজুর গাছের মতো দাঁড়িয়ে আছে একজন মানুষ সোজা হয়ে 950 বছর, কোনোভাবে তিনি নুয়ে পড়লেন না। তিনি তো নুয়ে পড়লেন না। নিজেকে ভাবুন তো, 2 বছর, 5 বছর, 4 বছর, আমরা এই 2-4 দিন সংগঠনে কাজ করি, নিয়ে কোনো কথা কেউ শোনে না, কোনো গ্রামে কোনো বেদাত থেকে যায়, আমরা মনে করি তোর কোনো কাজ হলো না। এটি নাপাক ধারণা। কেন কাজ হবে না? 950 বছর একজন মানুষ কাজ করে যাচ্ছেন, কেউ শুনলো না। কিন্তু নূহ আলাইহিস সালামের মনে এইটুকু সান্ত্বনা তখন ছিল যে আমি তো ওদের দলে আর ভিড়ে যাইনি, আমি তো নিজের জায়গাতে দাঁড়িয়ে আছি। এটা সফলতা নয়, এটা একটা বিজয় নয়, এটা একটা সাফল্যের স্মারক। মনে রাখতে হবে। সফলতা সম্পর্কে ধারণাগুলো না থাকার কারণে অনেক সময় আমরা কি করি, মনে করি আমরা ব্যর্থ হয়ে গেলাম। আমরা কে? শাইখুল ইসলাম, যার জন্য বলা হয়েছে পৃথিবীতে ইসলামের সঙ্গে সম্পর্কিত এমন কোনো বিষয় নেই যে বিষয়ের ওপর শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়ার কলমের ডগা স্পর্শ করেনি। কে সেই শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া? দামেস্কের বড় বড় মসজিদ তার জন্য রুদ্ধ করা হয়েছে, জুমার খুতবা দেওয়া তার জন্য, জুমার খুতবার খাতিব হিসাবে কোনো মসজিদে গিয়ে তিনি খুতবা দেবেন হারাম ঘোষণা করেছে। কারা? মুসলিমরা, মাযহাবিরা, বিভিন্ন দল গোত্র মতভেদে বিভক্ত মানুষেরা। কি হয়েছে তাতে? তিনি অসফল হয়েছেন। বিজয়ের বৈজয়ন্তী তার সারা আকাশে বাতাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উড়িয়ে দিয়েছেন। কাজে সফলতার শর্তটাকে, কাকে সফলতা বলে এ ব্যাপারে আপনাকে স্থির হতে হবে যে এটাও আমার একটা সফলতা। আমি একটা গ্রামে কাজ করছি, আমি একটা জেলাতে কাজ করছি, আমি একটা এলাকাতে কাজ করছি, আমি এক ভাইয়ের পিছনে লেগে, তা এত এত কাজ করার পরেও যে তারা এলো না, তা এলো না, আল্লাহর কাছে আরো বেশি করে দোয়া করে যে আল্লাহ তাদেরকে নিয়ে এসো। আর তারপরেও আমার মনের মধ্যে মৃত্যুর আগে পর্যন্ত এটা ধারণা থাকবে যে যাক, হাজার হাজার বার বলা সত্ত্বেও যে আসেনি, তো তাদের দলে তো আমি তো দলভুক্ত হয়ে যাইনি। সে অকাট্য সত্যের।